হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম এক আফুর দশ পিস বেবি নকশি কাঁথা নিয়ে। তো আপু কি কি বেবি নকশি কাঁথা নিয়ে নিল চলুন দেখে আসি। প্রথমে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে নকশি কাঁথাটি খুবই আকর্ষণীয়। পরেরটি হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কি সুন্দর নিয়ে লাগতেছে। আমাদের থেকে দশ পিস বেবি নকশি কাঁথা মিলিয়ে নিছে। দুইটি ছিল মিডিয়াম সাইজের, চারটি ছিল বড় সাইজের এবং দুইটি কাঁথা ছিল গর্জিয়াস ডিজাইন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের, আর এটা খুবই গর্জিয়াস ছিল, রেড কালারের মধ্যে খুবই আকর্ষণীয়। গাইস সেলাইয়ের ফিনিশিং এর কথা আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয়। হলুদ সুন্দরীটা দেখেন কি সুন্দর লাগতেছে গাইস। অনেক আপুরাই বলেন গর্জিয়াস গুলা নাকি আরো কমেও পাওয়া যায়। হ্যাঁ, কমে আমরাও দিয়ে থাকি, আরো কমে, কমের গুলাই কমে পাবেন আপু, কারণ হচ্ছে গর্জিয়াসের মধ্যে কম বেশি গর্জিয়াস কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে, এটা চল্লিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি সাইজের, খুবই সুন্দর ছিল নকশি কাঁথাটি, অনেক বেশি ভাইরাল হয়েছিল, জনপ্রিয়। এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের বাসন্তী কালারের মধ্যে গাইস। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।